আসসালামু আলাইকুম। এখন আজকে এক বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সমন্বিত ৯ ব্যাংক ও ২টি আর্থিক প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে ২০২৫ সালে। সো শুরু করা যাক এই চাকরি সম্পর্কে। হ্যাঁ, সমন্বিত ৯ ব্যাংক ও ২ আর্থিক প্রতিষ্ঠান নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। সুপ্রিয় চাকরির প্রত্যাশী, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ১ অক্টোবর ২০২৫ তারিখে সমন্বিত ৯ ব্যাংক ও ২টি আর্থিক প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ শুরু হবে। ঠিক আছে, প্রকাশিত হয়েছে। সমন্বিত ৯ ব্যাংক এবং ২টি আর্থিক প্রতিষ্ঠান নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ শুরু হয়েছে। এর তথ্য মতে সিনিয়র অফিসার সাধারণ পদে মোট ১০১৭ জনকে নিয়োগ প্রদান করা হবে। সকল প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা ৭ জুলাই ২০২৫ তারিখ সর্বনিম্ন ২১ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর থাকতে হবে। সমন্বিত ৯ ব্যাংক বা ২টি আর্থিক প্রতিষ্ঠানের বিজ্ঞপ্তি ২০২৫ অনুযায়ী, তথ্য অনুযায়ী সোনালী ব্যাংক পিএলসি ১১৮টি, অগ্রণী ব্যাংক পিএলসি ২০০টি, রূপালী ব্যাংক পিএলসি ৭৫টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি ২১টি, বাংলাদেশ কৃষি ব্যাংক ৩৯৮টি, রাজশাহী উন্নয়ন ব্যাংক ৬টি, কর্মসংস্থান ব্যাংক ১৮টি, প্রবাসী কল্যাণ ব্যাংক ৩৭টি, পল্লী সঞ্চয় ব্যাংক ১১৪টি, Bangladesh house building finance corporation ১৫টি এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন বাংলাদেশ ১৫টি। সর্বমোট ১০১৭টি পদে নিয়োগ প্রদান করা হবে। আবেদনের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিষয়ে নিম্নোক্ত ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। সমন্বিত ৯ ব্যাংকের দুইটি আর্থিক প্রতিষ্ঠানের পদসংখ্যা ১০১৭টি। আবেদনের বয়সসীমা একবার বলা হয়েছে, তারপর আবার বলছি, ৭ জুলাই ২০২৫ তারিখে সর্বনিম্ন ২১ বছর থেকে ৩২ বছর। আবেদনের সময়সীমা ১০ই নভেম্বর ২০২৫ রাত ১১টা ৫৯ ঘটিকায়। তবে আবেদনের ফি প্রদান ভেরিফাইড ট্র্যাকিং পেজ সপ্তাহের শেষে ও সময় ১০ নভেম্বর ২০২৫ রাত ১১টা ৫৯। আবেদন ফি ২০০ টাকা। আবেদন ফি জমা দেওয়ার মাধ্যমে ডাচ বাংলা ব্যাংক পিএলসি এর মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস রকেট অ্যাপের মাধ্যমে ম্যানুয়ালি বিল পে অপশন ব্যবহার করে এটা প্রদান করা যাবে। আবেদনের প্রক্রিয়া, যা আবেদনের অনলাইনে এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে। আচ্ছা, ওয়েবসাইটটা আমি দিয়ে দিব, সে ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটটা দিয়ে দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।